আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি, আপনাদের দোকানের লোকেশনটা কোথায়?
আমাদের দোকানের লোকেশনটা হলো স্বদেশী বাজার, কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা, আপনি কি শুধু পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
না, পাইকারি অধিকাংশ খুচরা করি আমরা। খুচরার দাম পাইকারি দাম এই খুচরাটা বেশি আর কি।
দুইটা মিলাই বিক্রি করেন।
হ্যাঁ
আমাদের যে দর্শক আছে সারা বাংলাদেশ থেকে দেখবে, তো আমাদেরকে মালগুলো একটু রেট করবেন।
জি জি, রেট বলবো এবং মালগুলো বলবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমাদের ধরেন যেমন এটা হলো জেহাদি খেজুর, ইরানি খেজুর।
খেজুর।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হলো তিনশো বিশ, আমরা নিচ্ছি দুইশো আশি। এটা হলো আজোয়া খেজুর, এটা বি গ্রেডের আজোয়া খেজুর, এক গ্রেড এটা আমার মজুতে আছে।
আচ্ছা,
এটা হলো মার্কেট প্রাইস বারোশো, আমরা এক হাজার নিতেছি। এটা হলো আপনার আলজেরিয়ান সুফরি খেজুর, যে এই খেজুরটা আপনার খাইতে খুব সুস্বাদু, প্রাইসটা মোটামুটি হাতের নাগালে সাতশোর মধ্যে আমরা সেল করতেছি।
হ্যাঁ, অনেক কম, অনেক কম।
হ্যাঁ, সাতশোর মধ্যে। এটা হলো মরিয়াম বি, এটাতে আপনার বিক্রি হচ্ছে বারোশো, আমরা এক হাজার নিচ্ছি এরকম। কেননা আমরা কম বেচতে পারি একটা কারণও আছে, সেটা হলো আমরা কিনি একবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে, যারা করে আমরা চিটাগং ঢাকা থেকে কিনি বেশিরভাগ, যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনারা মালগুলো কোথায় থেকে আনেন? সরাসরি চিটাগাং থেকে চলে আসে। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো দেখা যাচ্ছে বাজারের মূল্যে আপনাদের অন্য অন্য জায়গা থেকে অনেক অনেক কম রেটে পাওয়া যাচ্ছে।
বাজার মূল্য হচ্ছে এরকম। জি, কম রেটে আমরা সারা ভারত থানাতেই বেশি।
আচ্ছা, আমাদেরকে আরো কিছু মাল দেখান। জি জি, হ্যাঁ হ্যাঁ,
যেমন এই খেজুরটা হলো কালো মরিয়ম, এটা এটা হলো আপনার মেঘজেল, এটা হলো সুক্করি, যেটাকে রোদন বলে আর কি, শুকনা সুক্করি।
জি
সুক্কারি খেজুর আপনার এক হাজার টাকার মধ্যে আমরা সেল করতে পারতেছি, বাইরে মার্কেট এক হাজারের বেশি। আমরা কম বেচতে পারি তো কারণটা বলছি যে আমরা ইম্পোর্টারের কাছ থেকে কিনি, সরাসরি বানানি।
জি, আপনারা সরাসরি মাল আনেন। হ্যাঁ হ্যাঁ,
এই খেজুরটা ধরেন আপনার সাফি খেজুর, এটা আলজেরিয়ান ভিজা খেজুর, এটা হলো আপনার ফরিদা খেজুর, এদিকে আমার ডাপাস খেজুর,
এই যে প্যাকেটগুলো দেখা যাচ্ছে এগুলা কি?
এই হলো চিপস খেজুর বলে আর কি।
চিপস খেজুর।
আসলে এই খেজুরের নামকরণ চিপস খেজুর, মূলত এই খেজুরটা ডাবাস থেকে প্যাকেট।
আচ্ছা, দাবাস থেকে এটা কতটুকু করে এখানে?
হ্যাঁ, ক্রাউন কোম্পানি, চারশো গ্রাম, চারশো গ্রাম।
কতটুকু করে? চারশো গ্রাম করে। কত টাকা বিক্রি হচ্ছে?
মার্কেট প্রাইস হলো আপনার দুইশো পঞ্চাশ, আমরা সেল নিচ্ছি দুইশো বিশ। হ্যাঁ, আমাদের কাছে নিয়ে আবার ওনারা দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
দুশো বিশ টাকা। আচ্ছা, সেটা তো অনেক ভালো। এটা এটা দেখা যাচ্ছে প্যাকেটটা যেমন, জি জি, এটা একদম ইনটেক হয়ে আছে।
হ্যাঁ, এটা ওয়াশ করা, ড্রাই ওয়াশ করা, ইনটেক করা আছে। এটা আপনার দুবাই থেকে প্যাকেট। হ্যাঁ, এটা হলো ক্রাউন। হ্যাঁ, এটা হলো ক্রাউন খেজুর।
এটা এটা কি খাওয়ান?
হ্যাঁ, ক্রাউন কোম্পানির নাম ক্রাউন, খেজুরটা ডাবাস, এক হাজার কিলোগ্রাম, এক কেজি আর কি।
কতটুকু আছে? এক কেজি। কত টাকা বিক্রি করেন?
এটা আপনার বেচতেছি খুচরা মূল্য পাঁচশো পঞ্চাশ, যারা পাইকারি নেন ওনার কাছে আমরা পাঁচশো নিচেও সেল করি, কারণ যারা আমাদের কাছে নিয়ে গেছে তারা যেন পাঁচশো পঞ্চাশ কাছে কিছু লাভ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এদিকে কিছু তিন ফল আছে, হ্যাঁ, বেকারি কিছু আইটেম আছে, এদিকে আপনার কিছু আপনার ওটস আছে,
তিন ফল আছে। আপনি এখানে গেছে মোটামুটি সবই আছে।
সবই আছে।
আচ্ছা, জি জি জি,
বিশেষ করে শিশু খাদ্যের মধ্যে যেমন কেউ আপনার সেরেলাক্স করে বাচ্চাদের জন্য,
খেজুরের ইটা যা আছে, আইটেমটা আছে, এটা আপনার আপনার কাছে কত রকম আছে?
আমার কাছে বিশ আইটেমের খেজুর আছে এখানে, বিশ আইটেম।
বিশ আইটেম আছে। জি,
এখানে আমার চোদ্দটা আইটেম লাগানো আছে, সাত দোকানে চোদ্দ, ষোলো, আঠারো, একটা উনিশ, আর ওই দুইটা মিলায় হয় একুশ, আর বিশ বলছে।
একুশ। হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আর কি কি আছে?
এদিকে আছে আমার এই যে কাঠবাদাম, কাজু বাদাম, এখানে আছে আপনার কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, তারপর আছে মিক্স, আমাদের যে মিক্সটা, হ্যাঁ আমাদের এই মিক্সটা মিক্সটা আছে, এগুলাও আমি পাইকারি সেল করি।
কাঠবাদাম, জি,
তা দেখা গেছে যে আমার এখানে সব রিয়েল মালগুলাই পাওয়া যায়।
এইগুলো মাল কোথায় থেকে আসে আপনার কাছে?
এটা আমরা ঢাকাতেও কিনি, ময়মনসিংহ থেকেও কিছু কালেকশন, প্রোডাক্টটা কিনি, ঢাকা বেগম বাজার থেকে কিনি আমরা।
বিভিন্ন জায়গা থেকে আপনি এই করেন প্রোডাক্টটা আপনি রেডি করেন। জি জি। এগুলো কি আপনার যে কেউ চাইলে কি বিক্রি খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে?
জি, এখানে মিনিমাম আমরা একশো গ্রাম থেকে শুরু করি, যদি আমার কাছ থেকে পঞ্চাশ কেজি চার্জ দিতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। জি জি। এটা কি? এটা
এটা হলো একটা তেঁতুল, খাগড়াছড়ি থেকে আমাদের কালেকশন।
তেঁতুল। হ্যাঁ, আপনার কাছে তেঁতুল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, খাগড়াছড়ি থেকে কালেকশন। এই তেঁতুলটা হলো দেশি আর কি।
আচ্ছা, দেশি তেঁতুল।
আরো কয়েকটা দেশ থেকে তেঁতুল আসে, যে তেঁতুলগুলা,
এগুলো প্রাইস কেমন?
তেঁতুলটা আপনার দুশো আশি টাকা কেজি, আর দুশো আশি টাকা কেজি, এটা দেশি হওয়ার কারণে।
দুশো আশি টাকা কেজি।
আর যেগুলা ভিয়েতনাম থেকে আসে ওটা একশো নিচে, একশো এরকম হয় আর কি।
আচ্ছা, এদিকে এদিকে এদিকে
হ্যাঁ, এখানে এই যে আমার দোকানের এটা আপনার, আমার দোকানের নাম হলো আল আরাফা বাণিজ্যালয়, লোকেশন হলো উনিশ জি যাদব লাহারি লেন, মেছুয়া বাজার। কিন্তু এটা মেছুয়া বাজার কাঁচা বাজার বললেই সবাই এক নামে চিনেন আর কি। আর এখানে এসে জানেন হানিনাট আমার, যেখানে প্রাইস মূল্য হলো ছশো টাকা, আর আমি তার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে তিনশো টাকার মধ্যে দিচ্ছি, Fifty percent.
ফিফটি পার্সেন্ট। দেখা যাচ্ছে যে এটা এটা প্রাইস হলো ছয়শো টাকা।
হ্যাঁ
ভাইয়ের কাছে যদি আপনারা আসেন তাহলে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, তিনশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, তিনশো টাকার মধ্যে।
ভাই ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
জি জি
আর লোকেশনটা তো ভাই বলে দিছে, তো আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ। তো ভাই অনেক ভালো মনের মানুষ।
জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের দোকানে একজন
জি, মুরগিও আছেন।
ভাই কিছু কথা বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
কথা বলা যাবে স্যার আপনার সাথে?
একজন ক্লায়েন্ট কাস্টমার আর কি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখান থেকে যে আপনি কি রেগুলার কাস্টমার এখানে?
ভাইয়ের এখানে মোটামুটি আমি খেজুর নিয়ে থাকি, চিয়া সিড নেই, আজকে আপনার এই যে মিষ্টি লাউ বিচি নিলাম, মানে মোটামুটি এই ধরনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি
এর আগে একটা কি গুড়া নিলাম না, যে মেথি মেথি গুঁড়া নিলাম,
মেথি গুঁড়া, মেথি গুঁড়া, মেথি গুঁড়া,
হ্যাঁ হ্যাঁ জি। ভাইয়ের কাছ থেকে আপনি মোটামুটি মানে আপনার সাশ্রয় হয়
সব মোটামুটি ভাই রিজনেবল প্রাইস রাখে, যতটুকু পারে একটু কমও রাখে, মানে বাজারে চেতে অনেক কমে পাওয়া যায় আর কি ভাইয়ের কাছে।
অনেক কম। হ্যাঁ হ্যাঁ, আমি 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 তো দেখছি যে ভাইয়ের কাছে অনেক মালের জিজ্ঞাসা করলাম যে দেখা যাচ্ছে যে অন্য অন্য জায়গা থেকে প্রাইস অনেক কম পাওয়া যাচ্ছে।
হুম, জি জি জি,
তো আপনারা কি এখানে এসে অনেক খুশি?
আলহামদুলিল্লাহ খুশি খুশি ভাই, ঠিক আছে।
জিনসেন, তারপর আছে ইসু ফুলের ভুসি, এদিকে কিছু ঔষধি ব্যবস্থা, আমলকি, অতি বয়রা, অশ্বগন্ধা, এই যে অশ্বগন্ধাটা আছে পঞ্চপুর, এগুলো আর কি, এগুলো
এগুলো আইটেম এগুলো আইটেম পাউডার পাউডার জাতীয় আইটেম আইটেম কতগুলো আছে আপনার কাছে?
এই পাঁচগুলোতেও আপনার বিশ পদ আছে, বিশ পদ আছে।
বিশ পদ আছে।
বিশ পদের মধ্যে
তো আপনি যে এই এই আইটেমটা দেখছেন, এটা কিসের? এটা কি?
এটা হলো আমাদের মধু, এটা আপনার দিনাজপুরের লিচু বাগান থেকে আমাদের কালেকশন, চাষের মধু, লিচু
দিনাজপুর লিচু বাগান থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যে অরিজিনাল মধু, এটা প্রমাণ কি দিবেন?
এটা অরিজিনাল প্রমাণ জন্য প্রথমত আমরা এখান থেকে ধরেন আমরা একটা মিনি ল্যাব, এটাতে আমরা চেক করে নিই।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মধু মধু চেক করার মেশিন?
এটা মেশিন, হ্যাঁ, আপনার ওই এখান থেকে পাইকারি সেলটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে আমার স্টোর, এইটা হলো পাইকারি রেগুলার আমার। এটা ছাড়াও আমার গোডাউন আছে, স্টোর আছে, ওখান থেকে আমরা পাইকারি মাল দিয়ে থাকি। বিশেষ করে পাইকারি আমি সারা বারো থানা থেকে বেশি, কেন্দ্র, আঠারো, নান্দাইল, তারাইল, মুক্তাগাছা, এদিক থেকে সবাই এসে নিয়ে যান আর কি। এখানে দেখা গেছে রমজান মাসে আমি সারা বারো থানায় মোটামুটি একের সিরাজগঞ্জ পর্যন্ত মাল সেল হয় আমার এখান থেকে।
তো লোকেশন তো ভাই বলে দিছে, আপনারা সবাই আসবেন এখানে। ও ভাইয়ের দোকানটা ইনশাল্লাহ অনেক ভালো লাগছে আমার কাছে, এখানে সব আইটেমের মালই পাওয়া যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে অন্য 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 জায়গা থেকে ভাইয়ের দোকানে অলরেডি কাস্টমার সবসময় থাকে। তো ঠিক আছে, আমাদের চ্যানেলে সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম।